যদি এমন হতো আপনি জীবনে যা চাইছেন, আপনার মনের ইচ্ছাগুলো সবগুলো পূরণ হয়ে যাচ্ছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? খুব কম মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো এইভাবে পূরণ হয়ে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি সেপ্টেম্বর মাসের রাশিফলের এই ভিডিওতে। ওম নমঃ শিবায়। Galaxy astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন সেপ্টেম্বর মাসের বৃষ রাশির রাশিফল। সেপ্টেম্বর মাস বৃষ রাশির কেমন যাবে জানতে পারবেন এই ভিডিও থেকে। সেপ্টেম্বর মাসে বৃষ রাশির কোন কোন ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে, সেপ্টেম্বর মাস আপনার মনের ইচ্ছাগুলো কতটা পূরণ করতে পারবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার অর্থনৈতিক পরিস্থিতি, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আপনার শুভ রং, লাকি নাম্বার ইত্যাদি। আর শুধু রাশিফল নয়, এই ভিডিওয়ে থাকছে সেপ্টেম্বর মাস অনুযায়ী বৃষ রাশির একটি বিশেষ প্রতিকার, টোটকা এবং টিপস। যদি আপনি এই টোটকা, টিপস বা প্রতিকারটি সঠিকভাবে করতে পারেন, নিজের কাজে লাগাতে পারেন, তাহলে সেপ্টেম্বর মাস আপনার আরেকটু ভালো কাটবে। প্রথমে আলোচনা করব বৃষ রাশির সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বৃষ রাশির অধিপতি শুক্র আঠেরো তারিখ পর্যন্ত অবস্থান করবে কন্যা রাশিতে আপনার পঞ্চম ভাবে। আঠেরো তারিখের পরে রাশি পরিবর্তন করে চলে আসবে তুলা রাশিতে। আঠেরো তারিখের আগে পর্যন্ত বা আঠেরো তারিখের পরের এই সম্পূর্ণ সময়টি শুক্রের অবস্থান কোনোভাবেই আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো নয়। কারণ আঠেরো তারিখের আগে শুক্র থাকছে কন্যা রাশিতে নিচস্থ অবস্থায়। জ্যোতিষশাস্ত্র বলছে নিচস্থ কোনো গ্রহ কখনো আমাদের সকলের জন্য শুভ ফল দিতে পারে না। তাহলে কি দাঁড়াচ্ছে যে আঠেরো তারিখের আগে পর্যন্ত সময় শুক্রের অবস্থান নিচস্থ হয়, আপনার জন্য ভালো নয়, এবং আঠেরো তারিখের পরে শুক্র চলে আসছে তুলা রাশিতে। হ্যাঁ, অবশ্যই অনেকে ভাববেন ঠিকই তো, তুলা রাশি হচ্ছে শুক্রের নিজস্ব রাশি, কিন্তু বৃষলগ্ন বা বৃষ রাশির সাপেক্ষে এই তুলা রাশি হলো ষষ্ঠ ভাব, অর্থাৎ রোগ, ঋণ, শত্রু, প্রতিযোগিতা, পরাজয়ের ঘর। যদি শুক্র আপনার জন্মছকে শুভ স্থানে থাকে তাহলে আঠেরো তারিখের পরে শারীরিকভাবে আপনার উন্নতি হবে। কিন্তু যাদের জন্মছকে শুক্র পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সারা মাসই, অর্থাৎ সেপ্টেম্বর মাসের সারা মাস জুড়েই কিন্তু শরীর এবং স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন এবং সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, রাশি বা লগ্ন এক হলেই যে সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় তা কিন্তু নয়। তাই তুলা রাশির প্রত্যেকটি মানুষের ভাগ্য এবং পরিস্থিতি এক নয়। আলোচনা করব আপনার চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। সেপ্টেম্বর মাসে আপনার চাকরি, আপনার ব্যবসা কেমন থাকবে, অর্থনৈতিক পরিস্থিতি আপনাকে কতটা মজবুত করবে।
বৃষরাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, বৃষরাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেবের হাতে। মনে রাখবেন, শনিদেব শুধুমাত্র আপনার কর্মের অধিপতি নয়, শনিদেব হচ্ছে আপনার ভাগ্যেরও অধিপতি। সুতরাং ভাগ্যের চাবিকাঠি কিন্তু শনিদেবের হাতেই রয়েছে। সেপ্টেম্বর মাসের রাশিফল কি বলছে? সেপ্টেম্বর মাসের রাশিফল বলছে শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। তো এই বক্রী অবস্থা আপনার জন্য, বৃষরাশির চাকরিজীবীদের জন্য শুভ। ভাগ্য এবং কর্ম আপনার পক্ষেই থাকবে। ভাগ্য ও কর্মের যৌথ সহযোগিতা আপনি পাবেন। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনাগুলো এই সময় কাজে আসবে। আপনার দক্ষতা, আপনার অভিজ্ঞতা আপনাকে কর্মক্ষেত্রে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, সফলতার দিকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। হঠাৎ করে কর্মক্ষেত্রে প্রমোশন আসতে পারে। রাহু আপনাকে হঠাৎ করে আর্থিক উন্নতিও দিয়ে দেবে। ভালো চাকরি, মনের মতো চাকরি যারা খুঁজছিলেন, অপেক্ষায় ছিলেন, তারাও কিন্তু এই সময় নিরাশ হবেন না। তবে মনে রাখবেন, এই সময় কোনো কিছুই তাড়াহুড়ো করে করা যাবে না। ধীরে পদক্ষেপ ফেলুন, এতে লাভ আপনারই হবে। আরেকটা কথা বলবো, কর্মক্ষেত্রে আগে যে সকল চ্যালেঞ্জ, অবস্টাকেলস, প্রতিবন্ধকতা আপনার সামনে আসছিল, তার অবসান হবেই হবে। বৃষরাশির যারা ব্যবসায়ীরা আছেন তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের হাতে। দেখবেন বৃষরাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি মঙ্গল শুভস্থানে অবস্থান করে বা বৃশ্চিক রাশিতে যদি কোনো অশুভ গ্রহের অবস্থান না থাকে, প্রভাব না থাকে, তাহলে সেই সমস্ত বৃষরাশির মানুষদের ব্যবসা বাণিজ্য খুব ভালো চলে। কিন্তু যাদের জন্মছকে মঙ্গল অশুভভাবে রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে এবং বৃশ্চিক রাশিতে যদি কোনো অশুভ গ্রহের অবস্থান থাকে, তাহলে কিন্তু সেই সমস্ত বৃষরাশির মানুষদের ব্যবসা ভালো যায় না, ব্যবসা ভালো চলে না। বৃষরাশি সেপ্টেম্বর মাসের রাশিফল কি বলছে? প্রথমত, যারা শেয়ার বা বিনিয়োগ সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য সেপ্টেম্বর মাস খারাপ নয়। ব্যবসাদের জন্য এই মাসটা অনেকটা ভালো এবং তাৎপর্যপূর্ণ। অনেক ব্যবসাদের কাছে যারা সারা বছর ব্যবসা করেন এবং পুজোর একটা আলাদা মার্কেট তৈরি করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। কারণ প্রায় পুজো চলে এলো, পুজোর মার্কেটিং, পুজোর ব্যবসার জন্য কিন্তু আপনারা এই সময় থেকে পরিকল্পনা শুরু করে দিতে পারেন। এবং যে পরিকল্পনাগুলো আপনি প্ল্যানিং করে রেখেছিলেন, এবার কিন্তু ক্রমশ আপনি আপনার ব্যবসার কাজে লাগিয়ে ফেলুন। ব্যবসায়িক পরিস্থিতি আপনার জন্য ভালো যাবে। শুধু একটা কথা মনে রাখবেন, এই পরিস্থিতির মধ্যে না যারা একটু সঠিক সিদ্ধান্ত নিয়ে নেবে তারা কিন্তু আরেকটু দুটো স্টেপ এগিয়ে যাবে, তাই না? ব্যবসায় আপনি আপনার ভাগ্যের সহযোগিতা অবশ্যই পাবেন, আপনার ব্যবসায় অগ্রগতি লাভ হবে এবং তার সাথে আপনি উন্নতিও করতে পারবেন। শুধু মনে রাখবেন আপনার কথাবার্তা বলার ধরন অর্থাৎ ওয়ে অফ টকিং, একটু নিজের বাণীকে নিয়ন্ত্রণ করুন। আর একটা কথা বলবো, যারা বৈদেশিক সংস্থায় যুক্ত হয়ে ব্যবসা করছেন তাদের জন্য ভালো সময়, সময়টাকে কিন্তু নষ্ট হতে দেবেন না। আলোচনা করব বৃষরাশির সেপ্টেম্বর মাস অনুযায়ী প্রেম সম্পর্ক, বিবাহিত জীবন, পরিবার, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। মনে রাখবেন বৃষরাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন বা প্রেম সম্পর্কে রয়েছেন, আলোচনা করব সেপ্টেম্বর মাস অনুযায়ী বৃষরাশির প্রেম সম্পর্ক, বৈবাহিক জীবন এবং পরিবার নিয়ে। মনে রাখবেন বৃষরাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি বুধের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে বুধের অবস্থান আপনার জন্মছকে অবশ্যই শুভ হওয়া উচিত এবং অবশ্যই খেয়াল রাখবেন কন্যা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে বুধ পীড়িত, অশুভ বা নিচস্থ অবস্থায় আছে এবং কন্যা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের কিন্তু কোনোদিনও প্রেম সম্পর্ক ভালো যায় না। মিলিয়ে নেবেন। সেপ্টেম্বর মাসের রাশিফল কি বলছে? সেপ্টেম্বর মাসের রাশিফল বলছে বুধের অবস্থান কর্কট রাশিতে এবং আপনার রাশির অধিপতি নিচস্থ অবস্থায় অবস্থান করছে কন্যা রাশিতে। আপনার প্রেম সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি করবে এই যে কম্বিনেশনটা, আপনাদের প্রেম সম্পর্ক ওঠা নামার মধ্যে দিয়ে যাবে, মানে আপস ডাউনস লেগেই থাকবে, কখনো ভালো আবার কখনো মন্দ। মনে রাখবেন ভালোর থেকে না মন্দটাই বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমত আপনার প্রিয়জনের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। আপনার অপরদিকে যে সমস্ত সম্পর্কের টানাপোড়েনগুলো তৈরি করবে বা তৈরি হবে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে, এর ফলে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় আপনি আপনার নিজের প্রিয়জনের যে আচরণ ব্যবহারের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার প্রিয়জনের জন্য কিছুটা প্রেশার, মানসিক উত্তেজনা, মানসিক চাপ কিন্তু আপনার থেকেই যাবে। ভাবছেন কি করবেন? আমি এই ভিডিওতে না কিছু সহজ প্রতিকার নিয়ে আলোচনা করব, একটু শুনে নেবেন। আরেকটা কথা বলি, একটা তারিখ লিখে রেখে দিন। কোন তারিখটা? তেইশে সেপ্টেম্বর। এই তেইশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক আগের থেকে অনেক বেশি ভালো হবে। আলোচনা করছি বৃষরাশির বিবাহিত জীবন, পরিবার, পারিবারিক সম্পর্ক নিয়ে। বৃষরাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে প্রধানত বৃশ্চিক রাশি এবং মঙ্গল গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে, অর্থাৎ যে সমস্ত বৃষরাশির মানুষদের জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় আছে, বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালোই চলে। কিন্তু যাদের জন্মছকে মঙ্গল মাঙ্গলিক দোষ তৈরি করে রয়েছে, অশুভ স্থানে রয়েছে বা বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, কোনো নিচস্থ গ্রহ ওখানে বসে আছে, তাহলে কিন্তু আপনাদের সেই সমস্ত মানুষদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না, যাচ্ছে না। মিলিয়ে নিন।
কিন্তু সেপ্টেম্বর মাসের রাশিফল কি বলছে? সেপ্টেম্বর মাসের বৃষরাশির রাশিফল কি বলছে? সেপ্টেম্বর মাসে বৃষরাশির রাশিফল বলছে বৈবাহিক জীবন আপনার মিশ্র অবস্থায় থাকবে, ভালো মন্দ মিশিয়ে চলবে। তবে একটা কথা বলা যেতে পারে, মন্দের থেকে ভালোর পরিমাণটা বেশি হবে। নিজেদের মধ্যে সুন্দর একটা বোঝাপড়া তৈরি হবে। বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনে অন্য একটা মাত্রা এনে দেবে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটা। স্বামী স্ত্রীর মধ্যে নিজেদের সম্পর্ক নিয়ে পরিবারের কিছু দায়িত্ববোধ আপনার মধ্যে থাকবে। জীবনসাথীর সহযোগিতা আপনি পাবেন। তবে পরিবারের ক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার জীবনসাথীর হাতেই সমস্ত দায়িত্ব ছেড়ে দিতে হবে। মাসের শেষের দিকে পরিবারের জন্য কিন্তু কিছু খরচ বাড়বে। আলোচনা করব এই রাশিফলের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন, বৃষরাশির সেপ্টেম্বর মাসের বিশেষ টোটকা, প্রতিকার এবং টিপস। যদি সঠিকভাবে এই প্রতিকারটি করতে পারেন তাহলে মনে রাখবেন বৃষরাশির মানুষদের সেপ্টেম্বর মাস আরেকটু ভালো যাবে। কি করবেন মন দিয়ে শুনুন। প্রতি সোমবার শিবলিঙ্গে কর্পূরযুক্ত কাঁচা দুধ নিবেদন করুন। ওম নমঃ শিবায় মন্ত্র প্রতিদিন একশো আট মালা জপ করুন। রবিবার একটা কাচের গ্লাসে বা বাটিতে তিন চামচ চিনি, তার মধ্যে ভালো করে জল দিয়ে গুলে নিন। তারপর একটা পাতিলেবু পাতলা পাতলা করে কেটে ওই জলের মধ্যে রেখে দিন। এবার সেটাকে আপনার খাটের নিচে রেখে দিন। পরপর পাঁচটি রোববার এই নিয়মটি পালন করুন। পরের দিন ঘুম থেকে উঠে সেই জল লেবু সব ফেলে দেবেন। কেমন দেখবেন আপনার অর্থকষ্ট দূর হবেই এবং জীবনে অনেক বাধা বিপত্তি থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। চ্যানেলটিকে যদি মনে করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন বৃষরাশির জন্য পরবর্তীকালে আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজন মনে করলে আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করতে পারেন, যুক্ত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে। জয় মা তারা।